নজর রাখবো পরবর্তী সংবাদে। তীব্র তাপপ্রবাহের দরুন এবার শিলিগুড়ি বেঙ্গল সাফারির পক্ষ থেকে পশু পাখিদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শিলিগুড়ির তাপমাত্রা আজকের দিনে দাঁড়িয়ে প্রায় ছাড়িয়েছে 35 ডিগ্রি। তবে এই অবস্থায় মানুষের পাশাপাশি নাজেহাল বেঙ্গল সাফারির চিড়িয়াখানার পশু পাখিরাও। তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ। সাফারিতে পশু পাখিরা যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচার মধ্যে একাধিকবার স্নান এবং খাবার জন্য প্রয়োজনীয় জলের যোগানের পাশাপাশি দেওয়া হচ্ছে ORS। বিভিন্ন পশুদের খাঁচার সামনে ভিতরে বলা যায় ভেতরে এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফ দেওয়া হচ্ছে। তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু পাখিদেরও নাজেহাল অবস্থা, স্বাস্থ্যের উপর প্রভাব পড়ছে। গরমে বেঙ্গল সাফারি এবং পশু এবং পাখিদের যাতে তাদের স্বাস্থ্যের কোনো সমস্যা না হয় সেদিকে তাকিয়ে 24 ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী এবং চিকিৎসকেরা। গরমের জন্য খাদ্য তালিকাতেও করা হয়েছে বেশ কিছু পরিবর্তন। তরমুজ, আপেল, কলা সহ পর্যাপ্ত জলের পাশাপাশি দেওয়া হচ্ছে ORS এবং ভিটামিন সি। পাখি সহ অন্যান্য পশু এবং জীবজন্তুদের এনক্লোজারের বিশেষ ছাউনির ব্যবস্থা করা হচ্ছে। গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
নেওয়া হয়েছে এই বেঙ্গল সাফারিতে।
বেঙ্গল সাফারিতে বিভিন্ন রকম স্পিসিস আছে। এবছর একটু গরম বেশি আছে, এর জন্য আমরা বিভিন্ন স্পিসিসকে বিভিন্নভাবে আমরা হ্যান্ডেল করতে হবে। বেশিরভাগ এটা ইস্যু হয় ওদেরকে ডিহাইড্রেশন হয়, অ্যাজ ওয়েল অ্যাজ ওটার জন্য ওদেরকে ইনডাইজেশন হয়, এরকম হয়ে থাকে। এটা আমরা জেনারেলি যেভাবে অ্যাকশন নিচ্ছি, ওদেরকে continuously 24 hours drinking water supply করা, এটা প্রথম। এটা আমরা ফ্রিকোয়েন্টলি আমরা সবাই চেকিং করে সবাই fresh water, clean water, সবই জায়গাতে পাইপড ওয়াটার আছে এখানে, ওটা কোনো অসুবিধা কিছু নেই। ওয়াটার হোল আছে, ওয়াটার হোলে সবসময় জল থাকে, এখানে সবসময় জল থাকে। প্রত্যেক দিন আমরা দুবার ওটা চেঞ্জ করি। এটা সবই জায়গাতে হচ্ছে, মিনিমাম আমি এটা বলছি দুবার। যদি এটা বিয়ার থাকলে আর টাইগার থাকলে এটা আমরা বেশি করে লায়নকে দুবার করে।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য। তবে এই মুহূর্তে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম হলে সাধারণত শরীরে ডিহাইড্রেশন হয়, আর সেই জন্য দিনে দুবার পানীয় জলের পরিবর্তনের পাশাপাশি দেওয়া হচ্ছে ORS। এছাড়াও এসব ফলে জলের পরিমাণ বেশি রয়েছে এবং সেই খাবারগুলি দেওয়া হচ্ছে পশু পাখিদের। বিশেষ নজরদারি দেওয়া হচ্ছে পশু পাখিদের স্বাস্থ্যের উপরও কর্তৃপক্ষের তরফ থেকে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।